Hello everyone, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমাদের ফ্রন্ট পেজ দেখে বুঝতে পারতেছো যে আমরা আজকে একটা মোটিভেশনাল স্পিচ দিব। সেটা হচ্ছে কি যে আমাদের Daily Routine আসলে কেমন হওয়া উচিত, ঠিক আছে? দেখো, এটা কিন্তু আমাদের পড়ালেখার একটা মেইন জিনিস, তুমি যাই বলো না কেন Daily Routine এই জিনিসটা কিন্তু আমাদের পড়ালেখার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ একটা জিনিস। যে যার Daily Routine যত সহজে এবং যত টেকনিক্যালি সেট আপ করতে পারবে, তার Daily Routine এবং তার পড়ালেখার এফিসিয়েন্সিটা ততই বেশি হবে, ঠিক আছে? তো আজকে আমরা একটা রোড ম্যাপ দেওয়ার ট্রাই করবো যে কিভাবে আসলে একটা Daily Routine তুমি যদি ফিক্সড করো তাহলে সেটা কিভাবে সবার জন্য একটু ইফেক্টিভ হইতে পারে বা সব সাবজেক্টগুলাই একটু ভালোভাবে পড়ালেখার মধ্যে থাকতে পারে, ঠিক আছে? তাহলে চলো আমরা দেরি না করে মোটামুটি আজকের স্পিচটা শুরু করি। তো দেখো, প্রথমত আমরা আজকে আলোচনা করব যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড পড়াশোনা করতেছো তাদের বিষয়টা নিয়ে, ঠিক আছে? দেখো, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড পড়াশোনা করো, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করো তাদের কিন্তু ইন্টারমিডিয়েট পর্যায়ে টোটাল সাবজেক্ট কয়টা? টোটাল সাবজেক্ট কিন্তু ভাইয়া সাতটা, ঠিক আছে? টোটাল সাবজেক্ট কিন্তু ভাইয়া সাতটা, ঠিক আছে? সেটা কি কি? প্রথমে আসতেছে আমাদের বাংলা, দ্বিতীয়তে আসতেছে আমাদের ইংলিশ, তৃতীয়তে আসতেছে আমাদের আইসিটি, তারপরে আমাদের আছে কিছু কিছু যে সাবজেক্টগুলো সবার প্রিয় যারা সায়েন্স নেয় তাদের জন্য, তার সেগুলো হচ্ছে কি physics, chemistry, আর সর্বশেষ আমাদের জন্য থাকতেছে the hot topic, সেটা হচ্ছে কি হায়ার math, ঠিক আছে? Higher math. আচ্ছা দেখো, এই যে টোটাল যে এই যে সাতটা সাবজেক্ট আছে, ঠিক আছে, সরি সাতটা না তো টোটাল সাবজেক্ট হচ্ছে কি সাতটা, ঠিক আছে, একটা বাদ পড়ছে biology. আচ্ছা biology, এই যে এই যে টোটাল সাতটা, ঠিক আছে, এই যে টোটাল সায়েন্সদের জন্য এই যে টোটাল সাতটা সাবজেক্ট, এই সাতটা সাবজেক্ট কিন্তু তুমি যদি ভাইয়া ভালোভাবে না করো তাহলে কিন্তু তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে তুমি পৌঁছতে পারবে না, ঠিক আছে? তুমি কিন্তু আগেই কি আগেই কিন্তু আউট হয়ে গেলা, ঠিক আছে? আগেই কিন্তু তুমি রেস থেকে আউট হয়ে গেলা। রেস থেকে আউট হয়ে যাবা কিভাবে? ধরো তুমি physics, chemistry, math, biology তুমি খুব ভালোভাবে পড়তেছো, ঠিক আছে, এই তিনটার তোমার কোনো প্রিপারেশন নাই, এই তিনটা প্রিপারেশন নাই, তার মানে কিন্তু তুমি কোনো কোনো জায়গায় অ্যাপ্লিকেশনই করতে পারবে না, ঠিক আছে? অ্যাপ্লিকেশন করতে পারবে না তো সেটা তো বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে তোমার ভালো জিপিএ আসবে না এবং তুমি মোটামুটি কিন্তু রেসে এমনি বাদ হয়ে যেতেছে, ঠিক আছে? তোমার যে কাঙ্ক্ষিত স্বপ্ন তুমি যেটা লালন করছো, কেউ মেডিকেলে পড়তে চায়, কেউ Engineering পড়তে চায়, কেউ ঢাবিতে পড়তে চায়, বা আরও যার যার যেসব জায়গা পছন্দ আছে সেসব জায়গায় কিন্তু তুমি এমনিতে বাদ পড়ে যাবা, ঠিক আছে? তো দেখো, যদি ভালো করতে চাও ইন্টারমিডিয়েট সায়েন্সে, তোমাকে অবশ্যই এই যে সাতটা টপিকস আছে, ঠিক আছে, এই যে সাতটা টপিকস দিচ্ছি না আমরা, এই সাতটা টপিকস একদম ফুললি মেনটেন করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই সাতটা টপিকস তোমাকে ফুললি মেনটেন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যে জিনিসটা আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে এই যে সাতটা সাবজেক্ট, ঠিক আছে, একটা দিনে কিভাবে তুমি ম্যাক্সিমাম টপিকগুলা কাভার আপ করতে পারো এবং অনেকগুলা বই পড়তে পারো, ঠিক আছে, সেইটার উপর আজকে একটা গাইডলাইন দেওয়া হবে। দেখো, আমরা একটা জিনিস যদি খেয়াল করি, এই যে সায়েন্সের যে সাতটা টপিকস, ঠিক আছে, এই যে সায়েন্সের যে সাতটা টপিকস, এই সাতটা টপিক্সের মধ্যে আমাদের math রিলেটেড টপিকস কয়টা? দেখো, math রিলেটেড টপিকস কিন্তু ভাইয়া কি কি আছে? physics, chemistry, তারপর কি আসতেছে হায়ার math, আর আসতেছে ভাইয়া আইসিটি, ঠিক আছে? এই যে এই চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্ট হচ্ছে আমাদের math রিলেটেড, বা এখানে math ও আছে থিওরিও আছে, ঠিক আছে, দুইটা জিনিসই এখানে থাকে। তার মানে কি, এই যে চারটা আছে, এই চারটা অবশ্যই একটু অন্যগুলা থেকে ভ্যালু বেশি পাবে। কারণ আছে, কারণটা কি? কারণটা যেহেতু math প্লাস থিওরি আছে, অবশ্যই একটু ভ্যালু বেশি পাবে। এখন এটা কিভাবে তুমি আসলে এই জিনিসগুলাকে একটা মেনটেনেন্সের আন্ডারে নিতে পারো যাতে আমার সবগুলাই হালকা পাতলা কাভার আপ হয়। দেখো, আমরা যখন ভাইয়া দেখো যখন কোলাহল থাকে, ঠিক আছে, বা আমাদের বাসায় যখন কোনো অতিথি আসে, বা দেখা যায় যে যখন বাসায় একটু কাউ কাউ চলতেছে, বা তুমি যেখানে পড়তেছো সেখানে একটু কাউ কাউ চলতেছে, এরকম সময়গুলা ভাইয়া আসলে কখন দেখবা কি, যখন সন্ধ্যা হবে, সন্ধ্যার পর, বা তো যখন তোমার দুপুর থাকবে, বা এরকম কিছু কিছু সময় আছে যে সময়গুলোতে ভাইয়া দেখবা কি তোমার শব্দের ডেসিবেল মাত্রাটা বেশি থাকে, ঠিক আছে? এটা তুমি বুঝো বা না বুঝো, যখন তুমি গভীর রাত্রে পড়াশোনা করো তখন দেখবা তোমার একটা আওয়াজ খুব জোরে যাচ্ছে, আবার তুমি যখন দুপুরবেলা এই আওয়াজটা করবা তখন দেখবা যে এই আওয়াজটা কিন্তু বেশি দূর পর্যন্ত যাচ্ছে না। তার মানে কি, দুপুরে বা বিকালে বা সন্ধ্যায় যখন তুমি পড়তে বসবা তখন যে সাউন্ড ডেসিবেলটা ক্রিয়েট হবে সেটা কিন্তু আশেপাশেও সেই ধরনের সাউন্ড তৈরি হচ্ছে, ঠিক আছে? এই কারণে আমাদের মাইন্ড সেট আপ বা ব্রেন এমনভাবে কাজ করে যে যখন তোমার আসলে তুমি একটা কোলাহলযুক্ত জায়গায় আছো, ঠিক আছে, যখন তুমি একটা কোলাহলযুক্ত জায়গায় আছো সেই মুহূর্তে তোমার উচিত হচ্ছে ভাইয়া math প্র্যাকটিস করা, ঠিক আছে? কারণ কি? কারণ তুমি math যখন তুমি প্র্যাকটিস করবা, math প্র্যাকটিস করা মানে কি, তুমি খাতায় সেটা করবা, খাতায় করা মানে কি, তোমার কিন্তু এখানে পড়ার বিষয়টা বা এখানে সাউন্ড কি হচ্ছে, সাউন্ড কিন্তু এখানে কোনো রকম ভূমিকা পালন করতেছে না, ঠিক আছে? এখানে সাউন্ড তোমার এখানে গান হোক বা এখানে মুভি চলুক, তাও কিন্তু তোমার math করা থামবে না, কারণ math তোমাকে খাতায় করতে হবে, ঠিক আছে? ইভেন অনেক স্টুডেন্ট আমরা দেখছি সেখানে তারা কি করে, এই যে math প্র্যাকটিসটা যখন করে তখন কিন্তু তারা পাশে একটা মুভি চালায় নেয় বা তাদের স্যাটিসফ্যাকশনের জন্য পাশাপাশি কিছু একটা করে নেয়, সে হেডফোন দিয়ে গান শোনে বা কোনো কিছু একটা করে, তাতে যে ভাইয়া তার পড়ালেখা একটু ডাউন হয়ে যাচ্ছে তা কিন্তু না, আমি কিন্তু সেটা বলতেছি না, ঠিক আছে? অনেকে কিন্তু এইভাবে অনেক ভালো করতেছে, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম যে টপিকসটা আজকে আসলো সেটা হচ্ছে যে আমরা math প্র্যাকটিস করব কখন, যখন আসলে আমাদের পড়ার সিচুয়েশন থাকতেছে না, ঠিক আছে? যখন আমাদের পড়ার সিচুয়েশন থাকতেছে না তখন আমরা আসলে প্রথম math প্র্যাকটিসটা করব। এখন দেখো তুমি ভাইয়া এখন এটা রোড ম্যাপ দুইভাবে করতে পারো, তাই বলে কি তুমি এই বাংলা ইংলিশ যে দুইটা আছে আর biology এই তিন এই তিনটা কি তুমি বাদ দিয়ে দিবা? এই তিনটা তুমি বাদ দিবা না। দেখো তুমি যদি ভাইয়া সকাল ধরো ভোর পাঁচটায় তুমি ঘুম থেকে উঠলা, ঠিক আছে? ভোর পাঁচটায় তুমি ঘুম থেকে উঠলা, ভোর পাঁচটায় যখন তুমি ঘুম থেকে উঠবা তখন কিন্তু এটা একটা আদর্শ টাইম, যেগুলো পড়া রিলেটেড আছে বা যেগুলো মুখস্থ করতে হয় সেগুলো কিন্তু তোমার আসলে এখান থেকে পড়ে নিতে পারো। তো ভোর পাঁচটা থেকে তুমি যদি উঠো সেই সময় তুমি দেখো এখানে biology রাখতে পারো এই টাইমগুলোতে, এই টাইমটাতে তুমি বাংলা রাখতে পারো, এই টাইমটাতে তুমি ইংলিশ রাখতে পারো, ঠিক আছে? এই টাইমটাতে তুমি ইংলিশ রাখতে পারো। হ্যাঁ, আচ্ছা, এখন ধরো পাঁচটা থেকে তুমি সকাল পর্যন্ত এই তিনটা সাবজেক্ট কাভার আপ করলা বা পড়লা হালকা হালকা করে এক ঘন্টা করে টাইম নিয়ে তুমি পড়লা। পড়ার পর দেখা যাবে কি যখন দেখবা যে দুপুর দিকে আসতেছে তখন কিন্তু তোমার ভাইয়া পড়ার মন মেন্টালিটি একটু কমবে, ঠিক আছে? এটা আমাদের হয়েছে, এটা তোমাদের হবে ভাইয়া, ঠিক আছে? তুমি যদি প্রপারলি পড়ো প্রথম থেকে, ঠিক আছে, দেখবে যে একটা টাইমে যায় তোমার কিন্তু আসলে পড়তে আর মন চাইতেছে না, ঠিক আছে? তখন তোমার আসলে কি করতে হবে, তারপরের স্টেজে আমরা এই যে চারটা টপিকস রাখছি বা সাবজেক্ট রাখছি এখানে, যে physics, chemistry, হায়ার math আর হচ্ছে আইসিটি, এই চারটা তুমি কন্টিনিউয়াসলি math করতে থাকো, ঠিক আছে? এর মধ্যে ভাই দেখো chemistry আর physics এই দুইটাতে থিওরিটিক্যাল কিছু কিছু জিনিস আছে, ঠিক আছে? থিওরিটিক্যাল কিছু কিছু না, ভালোই জিনিস আছে। আবার এই আইসিটিতেও আমাদের থিওরিটিক্যাল জিনিস পড়তে হয়, আবার প্লাস math ও করতে হয়। কিন্তু এই যে ভাই হায়ার math, ঠিক আছে, এই হায়ার math কিন্তু তুমি ভাই টোটালি প্র্যাকটিসের উপরে, ঠিক আছে? তুমি যতই বেসিক ক্লিয়ার করো না কেন, আমার কাছে বেসিক বলতে কিছু নাই, ঠিক আছে? বেসিক কি জিনিস আবার, ঠিক আছে? তোমার বেসিক ক্লিয়ার হবে তুমি যদি math প্র্যাকটিস করো, তোমার বেসিক ক্লিয়ার এমনি হবে, এটা আমি বলে দিলাম, ঠিক আছে? তো এই যে এই হায়ার math, এই হায়ার math প্র্যাকটিসের জন্য তোমার সময় রাখতে হবে কোথায়, যখন আসলে কোলাহল থাকতেছে। হয় তুমি সন্ধ্যা সাতটা থেকে পড়তে বসলা, ঠিক আছে, বা দুপুরতে দুপুরে তুমি math করতে বসলা, দুপুর টাইমটা তুমি math করো, সমস্যা নাই। সন্ধ্যা টাইমটা তুমি math করো, তুমি ধরো সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত, ঠিক আছে, তুমি এই চার ঘন্টা ধরো হায়ার math কিছুক্ষণ পড়লা, বা হায়ার math এর একটা টপিক শেষ করলা, chemistry র কিছু math সলভ করলা, physics এর কিছু math সলভ করলা, বা আইসিটি কিছু math সলভ করলা, সেটা কি এগারোটা কি সর্বোচ্চ বারোটা পর্যন্ত, ঠিক আছে? বারোটার পর থেকে তুমি যে রাত একটা দুইটা তিনটা পর্যন্ত যে টাইমটুকু তুমি পড়ালেখা করবা, সেম টাইম সেই টাইমটুকুতে কিন্তু তোমাকে ভাইয়া আবার থিওরিটিক্যাল পড়ালেখায় চলে আসতে হবে, ঠিক আছে? থিওরিটিক্যাল পড়ালেখায় চলে আসতে হবে, এটা কিন্তু ভাই সাকসেসের মেইন এলিমেন্ট, ঠিক আছে? দেখো আবার অনেকে করে কি যে ঠান্ডা মাথায় math করতে পছন্দ করে, এটা ভাইয়া পার্সোনালি এটা হয়, অনেকেরই হয়, এটা কোনো সমস্যা না, এটা কিন্তু হইতেই পারে। কিন্তু ভাই দেখো, এখানে সবচেয়ে ইফিসিয়েন্সি যেটাতে হবে বা তোমার মাথায় কোনো কিছু ক্যাচ করার বা মানুষের মস্তিষ্ক যে টাইমগুলোতে ক্যাচ করতে পারে সেটা বিশ্লেষণ করে দেখা গেছে কি যে কোলাহলযুক্ত জায়গায় তুমি যদি তখন math করো বা যখন তোমার ঘুম আসতেছে, তোমার ভালো লাগতেছে না, তখন যদি তুমি math করতে বসো তখন কিন্তু ভাই সেই math গুলো কিন্তু করলেও তোমার হালকা পাতলা মাথায় থাকবে। আর সেই মুহূর্তে তুমি যদি ভাই পড়তে বসো তাহলে কিন্তু টোটাল টাইমটাই ফুললি কি নষ্ট হয়ে গেল, ঠিক আছে? তুমি কিন্তু রেসে একটু পিছায় গেলা। তোমার রেস ভাইয়া এখন দেখো পুরা বাংলাদেশের সাথে কিন্তু তোমার রেস, ঠিক আছে? বাংলাদেশের যত স্টুডেন্ট আছে তাদের সাথে কিন্তু তোমার রেস। তুমি যে কলেজে পড়তেছো সেই কলেজের টোটাল স্টুডেন্টের সাথে কিন্তু তোমার রেস না, সেখানে তুমি ফার্স্ট হও বা সেকেন্ড হও তাতে কি তোমার কোনো যায় কিছু যায় আসে? তুমি কোনো একটা ভালো জায়গায় চান্স পাইলে না, তাহলে কিন্তু ভাই তোমার কোনো কিছু আর ঠিক থাকলো না, ঠিক আছে? তো দেখো আলটিমেটলি আমি যেটা বোঝাইতে চাইতেছি, তুমি যদি বাংলাদেশের টোটাল স্টুডেন্টদের সাথে ফাইট দিতে চাও, ঠিক আছে, তাহলে ভাই তোমাকে অবশ্যই অবশ্যই প্ল্যান মাফিক আইগাইতে হবে এবং এটা সবচেয়ে মাস্ট জরুরি, এটা প্ল্যান মাফিক তোমাকে আইগাইতেই হবে, ঠিক আছে? তো আমার ধারণা অনুযায়ী আমি যেভাবে পড়ছি সেটা হচ্ছে যে যখন কোলাহল থাকছে বা এখন মনে হয়েছে যে না এখন মানুষের ক্রাউড বেশি, এখন আমার পড়ার ডিস্টার্ব হইতে পারে, মুখস্থ হইতে ডিস্টার্ব হইতে পারে, সেই মুহূর্তগুলোতে আমি math সলভ করে ফেলছি, ঠিক আছে? আর ভাইয়া দেখো থিওরিটিক্যাল পড়ায় কিন্তু বেশি টাইম দেওয়া যাবে না, ঠিক আছে? তোমাকে প্র্যাকটিসে থাকতে হবে। তুমি থিওরিটিক্যাল পড়া পড়তেছো ভালো কথা, থিওরিটিক্যাল পড়া পড়ো, এটা তো কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু এই থিওরিটিক্যাল পড়ার পাশাপাশি তোমাকে কিন্তু math প্র্যাকটিসটা খুবই ভালোভাবে করতে হবে, ঠিক আছে? math প্র্যাকটিসটা খুবই ভালোভাবে করতে করতে হবে। বাংলাদেশে এমন এমন স্টুডেন্ট আছে যারা একদিনে প্রায় দুই তিন দিস্তা খাতা শেষ করে, এরকমও আছে ভাইয়া, ঠিক আছে? এরকম উদাহরণ কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে? যদি তোমরা আসলে ভালো করতে চাও তাহলে ভাই কিন্তু এই রোড ম্যাপটা তোমাদের অবশ্যই লাগবে। দেখো রোড ম্যাপটার যদি সামারাইজ সামার আপ এখন দিই, সেটা কি হবে যে তোমার সকাল পাঁচটায় তুমি যদি ঘুম থেকে ওঠো, ঠিক আছে, ভোর সকালে তুমি ঘুম থেকে উঠলা, যে টাইমটায় কোলাহল থাকে না বা একদম সাইলেন্ট থাকে সেই টাইমগুলোতে তুমি মুখস্থ পড়াগুলো হাতে নাও, মুখস্থ পড়াগুলো হাতে নিয়ে সেগুলো একদম টোটালি ক্লিয়ার করে ফেলো। আর সাতটা সাবজেক্ট ভাই তোমার ঘুরাই ঘুরাই পড়তে হবে, ঠিক আছে? তুমি একটা সাবজেক্ট ভালো করে পড়ে তুমি অন্য একটা সাবজেক্ট একদম ডাইল মেরে দিলা, সেটা কিন্তু ভাইয়া তোমার জন্য লস প্রজেক্ট, ঠিক আছে? আলটিমেটলি কিন্তু তুমি কোনো কিছু অর্জন করার থেকে হারাই ফেলবা বেশি, ঠিক আছে? সাতটা সাবজেক্টই ভালো করে পড়ার পাশাপাশি তোমাকে math যেগুলো আছে সেইগুলাতে আরেকটু বেশি জোর দিতে হবে, ঠিক আছে? আরেকটু বেশি জোর দিতে হবে। এই বেশি জোর দেওয়ার জন্যই দেখবা যে তুমি আসলে রেসে অনেক দূর এগিয়ে গেছো। এখন দেখো ভাইয়া, তোমাকে একটা জিনিস লাভ লসের হিসাবটা তোমাকে বুঝাই দিই, ঠিক আছে? লাভ লসের হিসাবটা তোমাকে একটু বুঝাই দিই। দেখো লাভ লসের হিসাবটা যদি বুঝতে চাও, এখন ধরলাম যে ঢাকায় একজন স্টুডেন্ট, ঠিক আছে, ঢাকাতে একজন স্টুডেন্ট কি করে, সকাল সাতটায় সে ঘুম থেকে ওঠে, ঠিক আছে, সকাল সাতটায় সে ঘুম থেকে ওঠে আর রাত্রে ঘুমাতে যায় কয়টায়, ধরলাম তিনটা, ঠিক আছে, রাত্রে ঘুমাতে যায় তিনটা। এখন এর মাঝখানে সে কলেজ করে, কলেজ করার পর সে বিভিন্ন টিউশন নিতে যায়, ঠিক আছে, এরকম সে করে, ভালো কথা। এখন এই যে সাতটার থেকে সে পড়ে, ঠিক আছে, ও এই টাইমটাতে কি করে, math করে। আর এই যে বাদ বাকি যে টাইমগুলো আছে মাঝখানে যে কোলাহলযুক্ত টাইম, এই টাইমগুলোতে সে কি করে, মুখস্থ পড়া রিলেটেড কাজগুলো করে, ঠিক আছে? এই টাইমটাতে সে math করে এবং এই টাইমগুলোতে সে কি করে, মুখস্থ পড়াগুলো করে, মুখস্থ পড়া, ঠিক আছে, মুখস্থ পড়াগুলো করে। কিন্তু আলটিমেটলি দেখো ভাই, এখন একজন গ্রামের স্টুডেন্ট সে মনে করে যে কি করে, ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠে, ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠে এবং রাত দুইটায় ঘুমাইতে যায়, ঠিক আছে, রাত দুইটায় ঘুমাইতে যায়। দেখো এখন আলটিমেটলি কিন্তু দেখো যে সাতটায় উঠতেছে আর যে তিনটায় ঘুমাইতেছে আর যে পাঁচটায় উঠতেছে যে দুইটায় ঘুমাইতেছে, সে দিনের একদিনের চব্বিশ ঘন্টার ফাইটে সে কিন্তু এই গ্রামের ছেলেটা কিন্তু ঢাকার ছেলের থেকে কি হচ্ছে এক ঘন্টা আলটিমেটলি বেশি পাইয়ে যাইতেছে। সে কিন্তু ঢাকার ছেলেটা কিন্তু আগে ডিসঅ্যাডভান্টেজে আছে, ঠিক আছে, সে কিন্তু আগে ডিসঅ্যাডভান্টেজে চলে গেল। এখন দেখো সে এখন প্রপার ইউটিলাইজ করতে যাচ্ছে টাইমটা, কেমনে প্রপার ইউটিলাইজ করতে যাচ্ছে, যে ভোর পাঁচটায় উঠে সে কি কি করে, মুখস্থ পড়াগুলো একদম ক্লিয়ার করে ফেলে, বা যার থিওরিটিক্যাল যে সে পড়ালেখাগুলো আছে সেই পড়ালেখাগুলো সে একদম ক্লিয়ার কাট শেষ দেয়। তারপরে যে বাদ বাকি কোলালটুক টাইম আছে সে যখন তার ঘুম ধরে বা এই করে, বা যখন সন্ধ্যা সাতটা আটটা নয়টা এই টাইমগুলোতে তো সবাই অ্যাক্টিভ থাকে, ঠিক আছে, এই অ্যাক্টিভ থাকার কারণে কি সেখানে অনেক কিছু মাথায় আসতে পারে, কাজ করতে পারে, সেই টাইমে মুখস্থ পড়াগুলো একটু কম ঢোকে। সেই টাইমে সে কি করে, সেই টাইমে সে math প্র্যাকটিস করে, ঠিক আছে। আলটিমেটলি কিন্তু তুমি দেখবা একদিনের রেসে একদিনের রেসে কিন্তু ঢাকার ছেলেটা থেকে সে গ্রামের ছেলেটা কিন্তু রেসে একটু আগে গেল। এইভাবে যদি কন্টিনিউয়াসলি সে এক দুই মাস তিন মাস এক বছর চালায়, ঢাকার ছেলে কখনোই ওই গ্রামের ছেলেটার সাথে ফাইট দিয়ে পারবে না, ঠিক আছে ভাইয়া। আচ্ছা এখন ভাইয়া দেখো আমি এখানে ঢাকাকে জাস্ট উদাহরণ হিসেবে নিছি, ঠিক আছে, জাস্ট একটা উদাহরণ হিসেবে নিছি, এটা কিন্তু ভাইয়া তোমরা আবার মাইন্ড করো না, ঠিক আছে, এটা একটা উদাহরণ হিসেবে নেওয়া হয়েছে। তো দেখো এটা একটা জাস্ট বুঝাইছি যে কিভাবে তুমি রেসে একজনের থেকে আগে যেতে পারো। তোমাকে ভাইয়া টেকনিক্যাল হইতে হবে, ঠিক আছে। জাস্ট আমি পড়ে যেতেছি, আমি গরুর মতো পড়তেছি, আমি পরিশ্রম করতেছি, কিন্তু ভাইয়ের কাজ হচ্ছে না, এই জিনিসটা কিন্তু ভাই হবে না, ঠিক আছে। তোমাকে ইফিসিয়েন্সি আনতে হবে। তুমি পড়ো যেটুক টাইম পড়ো, যেটুক টাইম math করো সেটুক টাইম math করো, ঠিক আছে। এখন ভাই বলতে পারো যে ভাই সারাদিন পড়লে তো আমাদের তো একটু মন মাইন্ড আছে, আমাদের তো একটু চিল করতে মন চায়। ভালো কথা, তুমি তো চিল করতে মানা করি নাই, তুমি যখন math করবা তখন তুমি একটা মুভি চালায় তুমি math করো, সমস্যা কি? তুমি মুভিও দেখো আবার math ও করো, কিন্তু তাই বলে ভাই কিন্তু একদম মুভিতে ইনভলভ হয়ে যাওয়া যাবে না, ঠিক আছে। আমি জিনিসটা করতাম যখন আমি মনে করো যে রাত্রে math করতাম, ভালো লাগতেছে না, ভালো নাই লাগতে পারে ভাইয়া, সারাদিন তুমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকো, পড়তে পারো, ভালো লাগবে না, এটি তো স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু তাই বলে যে তোমার এই কাজগুলো যে ছেড়ে দেওয়া যাবে তা কিন্তু না। দেখো ভাই একটা থেকে চান্স পাওয়ার পর তোমার দুনিয়াটা ভাই একদম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু চান্স পাওয়ার আগ পর্যন্ত এই জিনিসটাকে খুব প্যারা মনে হবে, এটা সবারও মনে হয়েছে এবং এটা আমারও মনে হয়েছে, ঠিক আছে। যখন তুমি যেই মুহূর্ত থেকে তুমি একটা ভালো জায়গায় চান্স পেয়ে যাবা, সেই মুহূর্ত থেকে দেখবা যে তোমার লাইফটাই চেঞ্জ হয়ে যেতেছে, ঠিক আছে। তাহলে ভাইয়া আজকে আমরা যে রোড ম্যাপটা আলোচনা করলাম, ঠিক আছে, সেই রোড ম্যাপে সবার ফার্স্টে আমি গুরুত্ব দিছি math প্র্যাকটিসকে, ঠিক আছে। তারপরে দিছি যে মোমেন্টগুলোতে মাথা ঠান্ডা থাকে সেই মোমেন্টগুলোতে থিওরিটিক্যাল অ্যান্সারগুলো করে ফেলা বা থিওরিটিক্যাল পড়াশোনাগুলো করে ফেলা, ঠিক আছে। তুমি যদি এভাবে পড়ো ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার পড়ালেখাও ভালো হবে, তোমার মন মেন্টালিটিও ভালো থাকবে এবং তুমি সব জায়গায় যেয়ে ভালো কিছু করতে পারবা, ঠিক আছে।
তাহলে ভাইয়া এই রুলস অনুযায়ী চাইলে তোমরা পড়তে পারো, আবার চাইলে তোমাদের রোড ম্যাপও আমাদেরকে বলতে পারো যে আমি ভাইয়া এইভাবে পড়ি, এখন ভাইয়া এটা কি ঠিক হবে কিনা। সাকসেসের অনেকগুলো ওয়ে আছে ভাইয়া, ঠিক আছে। এখন জাস্ট আমার কাছে যেটা মনে হয়েছে যে এইটা এইভাবে আগালে একটু বেশি ভালো হবে, সেই কারণে আমি এই জিনিসটা তোমাদেরকে কাছে বলে দিলাম, ঠিক আছে। তো তাহলে ভাইয়া তোমরা পড়ালেখার মধ্যে থাকো, ভালোভাবে প্রিপারেশন নাও, আশা করি দিন শেষে ভালো কিছু হবে, ঠিক আছে। তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।